অভিনেত্রী তথা রাজনীতিবিদ কঙ্গনা রানাউত এবার পরিচালকও। তার অভিনীত নতুন ছবি এমার্জেন্সির পরিচালক তিনি নিজেই। তবে বর্তমানে সেই ছবি সেন্ট্রাল বোর্ড অফ ফিল্ম সার্টিফিকেশন থেকে শংসাপত্রই পায়নি, আর তা নিয়েই দানা বেঁধেছে নানান বিতর্ক। আর তারই মাঝে কঙ্গনা অভিযোগ করে বসলেন, এমার্জেন্সি মুক্তি না পাওয়ার জন্য তিনি মুম্বাইয়ে তার সম্পত্তি বিক্রি করতে বাধ্য হয়েছিলেন। চলতি মাসেই শুরুতে শোনা গিয়েছিল, মুম্বাইয়ের বান্দ্রার পালি হিলে নিজের বাংলোটি বত্রিশ কোটি টাকায় বিক্রি করে দিয়েছেন অভিনেত্রী। তিনি দু হাজার সতেরো সালে কুড়ি দশমিক সাত কোটি টাকা দিয়ে ওই বাংলোটি কিনেছিলেন। কঙ্গনা নিউজ এইটিনকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, এই ছবির জন্য আমি আমার ব্যক্তিগত সম্পত্তির বন্ধক রেখেছিলাম। ছবিটি চলতি মাসেই প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়ার কথা ছিল, কিন্তু এখন বোঝা যাচ্ছে না কবে রিলিজ করতে পারবো। তার মধ্যে এই দুঃসময় সম্পত্তি বিক্রি হয়ে গেল। কঙ্গনা রচিত ও সহ প্রযোজিত রাজনৈতিক ছবি এমার্জেন্সি ছয় সেপ্টেম্বর মুক্তি পাওয়ার কথা থাকলেও central board of film certification তাতে সায় দেয়নি। সোমবার কঙ্গনা রানাউত তিনি বলেন, আমার সিনেমার থেকেও বেশি ওটিটি প্ল্যাটফর্মের সেন্সরশিপ প্রয়োজন, কারণ সেখানে যে ধরনের কন্টেন্ট তৈরি হয় তার বলার নয়। কি নিয়ে বিতর্ক সেই বিষয়েও বলেন অভিনেত্রী। শিরোমণি অকালি দল সহ শিখ সংগঠনগুলিকে নাকি ভুলভাবে উপস্থাপনা করা হয়েছে। আমাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে আমরা নাকি ভুল তথ্য পরিবেশন করছি, আর এই বিতর্কেই জড়িয়ে পড়েছে আমাদের ছবি। কিন্তু এটা ঠিক নয়। বিষয়টি বর্তমানে আদালতে বিচারাধীন। ইন্ডাস্ট্রির কেউ আমার সমর্থনে এগিয়ে আসেনি। আমি সম্পূর্ণ একা এটা নিয়ে লড়াই করছি। ব্যুরো রিপোর্ট, Ritam বাংলা।